আচ্ছা, এখন পনেরো নম্বর, তাই না? পনেরো পনেরো বলছে x square plus one x square minus one, x square plus one আর এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এই দুটাকে গুণ দিতে বলছে। ফোকাস ঠিক নাই? হুম আচ্ছা, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার গুণ দিলে কত? X to the power four. X square R minus ওয়ানকে গুণ দিলে মাইনাস এক্স স্কোয়ার। অনেকে কনফিউজড হয়ে যায় যে ওয়ানের সাথে গুণ দিলে এটা হয় কেমনে। এখন আমি যদি তিনের সাথে এক গুণ দিই কত হয়? তিনই হবে। চারের সাথে যদি এক গুণ দেই চারই হবে। এক লক্ষের সাথে যদি এক গুণ দেই এক লক্ষই হবে। আচ্ছা, এবার যদি আমি মাইনাস টু এর সাথে এক গুণ দেই তাহলে কি টু হবে? না, মাইনাস টু হবে। মানে একের সাথে আমি যাই গুণ দেবো তাই হবে। তাহলে মাইনাস এক্সকে যদি একের সাথে গুণ দেই তাহলে কত হবে? Minus x. আবার এক্স এর সাথে যদি মাইনাস ওয়ানকে গুণ দেই তাহলে এক্স আর একে গুণ হয় এক্স, আর এই যে প্লাস মাইনাস এ মাইনাস, ঠিক আছে না? আচ্ছা, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার গুণ দিলাম x to the power four, x স্কোয়ারকে মাইনাস ওয়ানের সাথে গুণ দিলে মাইনাস এক্স স্কোয়ার। এবার এই প্লাস ওয়ানকে এক্স এর সাথে এক্স স্কোয়ারের সাথে গুণ দিলে কত? প্লাস এক্স স্কোয়ার, কারণ একের সাথে যাই গুণ দেওয়া যায় তাই আসবে। মাইনাস ওয়ান আর এক গুণ করলে কত? প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান গুণ করলে এক অক্ষে এক, আমরা নামতে পড়ছি না, এক আর এক গুণ করলে কত? এক, আর এই যে প্লাস মাইনাসে মাইনাস, ঠিক আছে। এবার এই এক্স মাইনাস এক্স স্কোয়ার আর প্লাস এক্স স্কোয়ার দুইটা কাটা যায়, থাকে কি x to the power four minus one, এটাই আনসার আলি। তারপরে ষোলো, ষোলো বলছে square plus b square into a plus b, square plus b square গুণন এ প্লাস বি। খুবই সহজ, স্কোয়ারের সাথে এ গুণ দিলে এ কিউব, স্কোয়ারের সাথে বি গুণ দিলে plus a square b, b স্কোয়ারের সাথে এ গুণ দিলে plus a b square, b স্কোয়ারের সাথে বি গুণ দিলে প্লাস বি কিউব। এখন স্কোয়ার বি, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে এটাই আনসার। আমি ভাবছি যে এখানেও স্কোয়ার বি আছে এখানেও স্কোয়ার বি আছে, তাহলে যদি এখানেও স্কোয়ার বি আর এখানেও স্কোয়ার বি থাকতো তাহলে হতো টু স্কোয়ার বি। আচ্ছা, সেটা ভিন্ন আলাপ, যেহেতু এখানে হইতেছে না, এখানে আমরা এই প্রসঙ্গটা না টেনে নিই, তাহলে এটা অ্যান্সার। তারপরে সতেরো, সতেরো বলছে square minus a b plus b square, square minus a b plus b square, আচ্ছা গুণন এ প্লাস বি।
আগের মতোই স্কোয়ারের সাথে এ গুণ হবে, প্লাস প্লাসে প্লাস, প্লাসটা দেওয়ার দরকার নাই, তাহলে এ স্কোয়ার আর এ গুণ করলে এ কিউব, এ স্কোয়ারের সাথে এবার বিটাকে গুণ করলে এ স্কোয়ার বি, এবার মাইনাস এ বির সাথে এ গুণ করলে মাইনাস এ স্কোয়ার বি, তাই না? মাইনাস এ বির সাথে বি গুণ করলে মাইনাস এ বি স্কোয়ার, এবারে বি স্কোয়ারের সাথে এ গুণন, বি স্কোয়ারের সাথে বি গুণন, তাহলে বি স্কোয়ারের সাথে এ গুণ করলে এ বি স্কোয়ার আর বি স্কোয়ারের সাথে বি গুণ করলে বি কিউব। আচ্ছা, তাহলে এ কিউব, এই যে স্কোয়ার বি আর প্লাস স্কোয়ার বি আর মাইনাস স্কোয়ার বি কাটা যায় না, কাটলাম। এবারে minus A B square plus A B square, এই দুটাও কাটা যায়, তাহলে থাকে শুধু A cube plus B cube. বাস ঠিক আছে না দেখতো। এরপরে কত? আঠারো। আঠারো নম্বরে বলছে X square plus two X Y plus Y square গুণন দিতে হবে এক্স ওয়াই এর সাথে, এক্স প্লাস ওয়াই এর সাথে। তাহলে আমরা লিখি X square plus two X Y plus Y square, এটাকে গুণ দিতে হবে এক্স প্লাস ওয়াই এর সাথে। তাহলে এক্স স্কোয়ার আর এক্স গুণন হয় কত? X cube. X square Y এর সাথে গুণ হলে plus X square Y, two X Y X এর সাথে গুণন হলে two X square Y, two X Y Y এর সাথে গুণ হলে plus two X Y square, Y square সাথে এবার এক্স গুণন, তাহলে plus X Y square, Y square সাথে ওয়াই গুণন প্লাস ওয়াই কিউব। আচ্ছা, তাহলে এক্স কিউব, এই যে একটা এক্স স্কোয়ার ওয়াই আর এখানে দুইটা এক্স স্কোয়ার ওয়াই যোগ হবে না, আর এখানে টু এক্স ওয়াই স্কোয়ার আর একটা এক্স ওয়াই স্কোয়ার, তাহলে কত হয় যোগ করলে? একটা এক্স স্কোয়ার ওয়াই আর দুইটা এক্স স্কোয়ার ওয়াই যোগ করলে তিনটা এক্স স্কোয়ার ওয়াই হবে, তাহলে plus three X square Y, আর এখানে দুইটা যোগ করলে থ্রি এক্স ওয়াই স্কোয়ার আর এখানে ওয়াই কিউব। এটাই আনসার। অনেকে কখন যোগ করতে হবে, মানে কখন টু এক্স হবে আর কখন এক্স স্কোয়ার হবে, এই জিনিসটা কনফিউজড হয়ে যায়। আমি এই জন্য জিনিসটা এখন দেখাই দিই যে আসলে এক্স আর এক্সকে যদি গুণ করি তাহলে হবে এক্স স্কোয়ার, ঠিক আছে? গুণ করলে পাওয়ারগুলো যোগ হয়। আমি একটা কথা বলি এখানে, আপনারা সবাই খাতায় লিখে নেন, গুণ করলে সূচক বা পাওয়ার গুলো যোগ হয়, ঠিক আছে। আচ্ছা, আর যখন যোগ করব এক্স প্লাস এক্স তখন হবে টু এক্স, মানে দুইটা এক্স, এক্স স্কোয়ার মানে দুইটা এক্স, কিন্তু এখানে পাওয়ার যোগ হবে আর এখানে হবে x plus x two x, তাহলে x plus x plus x কত হবে?
Three.
Three x. আর যদি এটা গুণ করি, তিনটা এক্স যদি গুণ করি তাহলে কত হবে? এক্স গুণন এক্স গুণন এক্স, এবার
X power four. No, three.
তিনটা থ্রি, হ্যাঁ এক্স পাওয়ার থ্রি, ঠিক আছে। এই জিনিসটা অনেকে তালগোল পাকায় ফেলে যে কখন টু এক্স হবে আর কখন এক্স স্কোয়ার হবে। গুণ করলে এক্স স্কোয়ার মানে পাওয়ার বাড়বে, পাওয়ারগুলো যোগ হবে, আর এক্স আর এক্স যোগ করলে টু এক্স, তিনটা এক্স যোগ করলে থ্রি এক্স, তিনটা এ যদি যোগ করি থ্রি এ, তিনটা বি যোগ করলে থ্রি বি, এভাবে। আচ্ছা, কত নম্বর ছিলাম জানো? সতেরো না আঠারো করছি, উনিশ করবো এবার, নাকি উনিশও করছি? আচ্ছা উনিশ, উনিশে বলছে x square minus two x y plus y square, আচ্ছা গুণন এক্স মাইনাস ওয়াই। আচ্ছা তাহলে এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে কত? X cube, x square x স্কোয়ারের সাথে মাইনাস ওয়াই গুণ করলে minus x square y, minus two x ওয়াইয়ের সাথে এক্স গুণ করলে minus two x square y, minus two x ওয়াইয়ের সাথে মাইনাস ওয়াই গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে টু এক্স ওয়াই স্কোয়ার। এবারে ওয়াই স্কোয়ারের সাথে এক্স গুণ করলে এক্স ওয়াই স্কোয়ার, আর ওয়াই স্কোয়ারের সাথে মাইনাস ওয়াই গুণ করলে সরি মাইনাস ওয়াই কিউব হবে, ঠিক আছে না? আচ্ছা এবারে এক্স কিউব, এই যে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই আর minus two x square y, তাহলে কত হবে? Minus three x square y, ঠিক আছে না? আর plus two x y square আর plus x y square plus three x y square, আর এখানে মাইনাস ওয়াই কিউব, এটা অ্যান্সার।
Three.
ওকে, তারপরে বিশ নম্বর, বিশ নম্বরে বলছে যে x square plus two x minus three, এর সাথে গুণ দিতে হবে এক্স প্লাস থ্রিকে। তাহলে লিখি x square plus two x minus three, তাই না? টু এক্স মাইনাস থ্রি, হ্যাঁ। এরপরে গুণ দেওয়া লাগবে এক্স প্লাস থ্রি এর সাথে, এক্স প্লাস থ্রি এর সাথে।
ওকে, তাহলে এক্স স্কোয়ারের সাথে এক্স গুণ হলে কত? এক্স কিউব। এক্স স্কোয়ারের সাথে থ্রি গুণ হলে plus three x square, plus two এক্সের সাথে এক্স গুণ হলে টু এক্স স্কোয়ার, আর ভুল লিখলাম নাকি? আচ্ছা হ্যাঁ, এবার টু এক্স এ টু এক্সের সাথে থ্রি গুণন মানে তিন দুগুণে ছয় আর একটা এক্স, সিক্স এক্স। এবারে মাইনাস থ্রির সাথে এক্স গুণন, মাইনাস থ্রির সাথে প্লাস থ্রি গুণন, তাহলে মাইনাস থ্রি এক্স প্লাস তিনের তিনে গুণ করলে নয়। আচ্ছা এক্স কিউব। এবারে এই যে থ্রি এক্স স্কোয়ার আর প্লাস টু এক্স স্কোয়ার যোগ করলে কত হয়?
Five
হ্যাঁ প্লাস ফাইভ এক্স স্কোয়ার। আর এখানে six x minus three x, ছয়টা এক্স থেকে তিনটা এক্স বিয়োগ করলে কয়টা এক্স থাকে? তিনটা এক্স থাকে, মানে থ্রি এক্স প্লাস নাইন। এটাই অ্যান্সার। ঠিক আছে না? হ্যাঁ বিশ বিশ করছি না কেবল? আচ্ছা একুশ number, square plus A B plus B square, এরপরে B square minus A B plus square, B square minus A B plus square. আচ্ছা এখানে কি আছে আসলে? কিছু নাই, মানে গুণন আছে, ইন্টু, এটাকে বলে ইন্টু।
গুণ
আচ্ছা আমি এভাবে গুণ দিতে পারি, আবার ইন্টু দিতে পারি। ওকে, তাহলে স্কোয়ার আর বি স্কোয়ার গুণ করলে স্কোয়ার বি স্কোয়ার, ঠিক আছে? স্কোয়ার আর মাইনাস এ বি গুণ করলে minus A cube B, square R square গুণ করলে, সরি হ্যাঁ গুণ করলে ভুল লিখছি, স্কোয়ার আর স্কোয়ার গুণ করলে কত?
Square square
হুম এটা তো ফোর না? আচ্ছা এবার এ বির সাথে এই তিনটাকে গুণ দিই, এ বি গুণন বি স্কোয়ার মানে A B to the power cube, A B গুণন মাইনাস এ বি মানে minus square B square, A B গুণন square plus A cube B. এবারে বি স্কোয়ারকে এই তিনটার সাথে গুণ দেবো, বি স্কোয়ার গুণন বি স্কোয়ার মানে plus B to the power four, B square গুণন বি স্কোয়ার গুণন মাইনাস এ বি তাহলে minus A B cube, B square গুণন এ স্কোয়ার তাহলে plus A square B square, plus A B A B cube R minus A B cube কাটা যায় না, কাটলাম।
seven
মাইনাস স্কোয়ার বি আর প্লাস স্কোয়ার বি কাটা যায়, minus A cube B plus A cube B কাটা যায়, থাকলো কি তাইলে A square B square plus A to the power four, আর এখানে plus B to the power four. এটাকে যদি একটু সাজাই লিখি তাইলে হয় A to the power four plus A square B square plus B to the power four, এটাই অ্যান্সার।
ওকে, এরপরে বাইশ, বাইশে বলছে A plus B plus C গুণন A plus B plus C, তাহলে এর সাথে এই তিনটাকে গুণ দেই, তাহলে কত? A square plus A B plus A C, এর সাথে এগুলো গুণ দিলে A B plus B square plus B C, সির সাথে এই তিনটা গুণ দিলে A C plus B C plus C square. তাহলে এ স্কোয়ার এখানে একটা, আর আছে কোথাও নাই। আচ্ছা, তাহলে এই তিনটাকে একটু আলাদা করে লিখি, স্কোয়ার বি স্কোয়ার আর সি স্কোয়ার। তাহলে A square B square plus C square. এবারে এ বি এখানে একটা, এখানে একটা, দুইটা এ বি, তাহলে কত? প্লাস টু এ বি না? এসি এখানে একটা, এখানে একটা, plus two AC, BC এখানে একটা, এখানে একটা, তাহলে প্লাস টু বিসি।
Two.
এইটাই অ্যান্সার। ঠিক আছে। আচ্ছা, এবারে তেইশ number, X square plus X Y plus Y square, আচ্ছা গুণন X square minus X Y plus Y square. X square R x square গুণ দিলে কত?
X power to the four.
Four. X square R minus x Y গুণ দিলে minus X to the power cube Y, ঠিক আছে।
Two.
আচ্ছা, এক্স কে এক্স স্কোয়ারের সাথে প্লাস ওয়াই স্কোয়ার গুণ দিলে X square Y square.
X, X square Y square.
এবার এক্স ওয়াই এর সাথে এই তিনটাকে গুণ দেবো, তাহলে প্লাস এক্স এক্স ওয়াই আর X square X cube Y, X Y গুণন minus X Y minus X square Y square, X Y গুণন প্লাস ওয়াই, তাহলে প্লাস এক্স ওয়াই কিউব।
X cube.
এবারে ওয়াই স্কোয়ারের সাথে এই তিনটাকে গুণ দেবো, তাহলে কত? Plus X square Y square, এটার সাথে এটা গুণ দিলে মাইনাস, হ্যাঁ, তারপরে ওয়াই স্কোয়ারের সাথে এটা গুণ দিলে Y to the power four, কাটাকাটি যায়, minus X cube Y plus ওই কই গেল প্লাস এক্স কিউব ওয়াই, এই দুইটা কাটা যায়।
Plus X square Y square. X Y Y to the power four.
আচ্ছা, plus X square Y square minus X square Y square, এই দুইটা কাটা যায়, plus X Y cube minus X Y cube, এই দুটাও কাটা যায়, থাকলো শুধু X to the power four plus X square Y square plus Y to the power four, ঠিক আছে।
ওকে, এবারে চব্বিশ, একটু পজ করতে হবে, ফোকাস ঠিক কর, ঠিক আছে। আচ্ছা, চব্বিশ নম্বরে বলছে y square minus y plus one, এটাকে গুণ দিতে হবে one plus y plus y square. আচ্ছা, মাঝখানে গুণ চিহ্নটা নাই বা দিলাম, একই কথা। আচ্ছা, ওয়াই স্কোয়ার আর ওয়ান গুণ করলে কত? Y square. আচ্ছা, ওয়াই স্কোয়ারকে আবার এই দুইটার সাথে পরপর গুণ দেই, তাহলে y cube plus y to the power four, তাই না? এবার মাইনাস ওয়াইকে এই তিনটার সাথে গুণ দিই, তাহলে minus y minus y square minus y cube. এবারে ওয়ানকে এই তিনটার সাথে গুণ দিলে ওই তিনটাই হবে, ওয়ানের সাথে যা গুণ দেওয়া যায় তাই হয়, one plus y plus y square. কাটাকাটি যায় কিছু, ওয়াই স্কোয়ার আর minus y square plus y cube minus y cube আর মাইনাস ওয়াই প্লাস ওয়াই, আর কিছু না। তাহলে y to the power four থাকলো, এখানে থাকলো one plus y to the power two বা ওয়াই স্কোয়ার। এটাকে সাজায় লেখাও যায়, না লিখলে অসুবিধা নাই। Y to the power four plus y square plus one, এটাই আনসার। ঠিক আছে, আমাদের চব্বিশ পর্যন্ত গুণ করা শেষ। এইবারে পঁচিশ নম্বরে কি বলছে দেখি। পঁচিশ নম্বরে বলা হচ্ছে যে a equal to x square plus x y plus y square, b equal to x minus y। তাহলে প্রমাণ করতে বলছে a b equal to x cube minus y cube। তাহলে আমরা প্রথমে লিখব দেওয়া আছে, আচ্ছা গিভেন that মানে হচ্ছে দেওয়া আছে, কি দেওয়া আছে সেটা হচ্ছে a equal to x square plus x y plus y square, তারপরে b equal to x minus y। আচ্ছা, এবারে প্রমাণ করতে বলছে এ বি, এ বি সমান সমান x cube minus y cube, এটা প্রমাণ করতে হবে আমাকে। তো এ বি মানে কি আসলে এ গুণন বি, তাহলে এইটা গুণন এইটা গুণন করে হিসাব করে দেখব এটা চলে আসছে। তখন আমি লিখব এটা হচ্ছে শুরুতে লিখব বাম পক্ষ, এটা লিখে এই দুইটা গুণ দিয়ে তারপরে এটা আসবে, এটাকে লিখবো ডান পক্ষ, তারপর লিখবো প্রমাণিত। ঠিক আছে, তাহলে আমার এখানে জায়গা যেহেতু কম আমি এটা মুছে দিই।
আমি সরাসরি বাম পক্ষ লিখে ফেলি। আচ্ছা, তাহলে লেফট হ্যান্ড সাইড মানে হচ্ছে বাম পক্ষ, বাম পক্ষ কি আছে? এ বি দিছে, মানে এ গুণন বি। এবার এটা কত? এটা হচ্ছে X square plus X Y plus Y square আর গুণন বি, বিটা কত? X minus Y. আচ্ছা, এবার গুণ দিই এক্স স্কোয়ার সাথে এই দুইটা গুণ দিই, তাহলে X cube minus X square Y. এবার এক্স ওয়াইকে এই দুইটার সাথে গুণ দিই plus X square Y minus X Y square, এটাকে ওয়াই স্কোয়ারের সাথে এবার এই দুটাকে গুণ দিলে তাহলে X Y square minus Y cube, ঠিক আছে না? কিছু কাটে? কাটে। Minus X square Y plus X square Y minus X Y square plus X Y square, থাকে কি X cube minus Y cube. এইটাই তো চাইছে যে এ বি সমান সমান যে X cube minus Y cube, এটাই প্রমাণ করতে বলছে। এই যে আমাদের এ বি সমান সমান X cube minus Y cube চলে আসছে, তাহলে আমরা লিখবো এটা সমান সমান রাইট হ্যান্ড সাইড বা আর এইচ এস, ঠিক আছে। সুতরাং আমাদের বাম পক্ষ সমান ডান ডান পক্ষ মিলে গেছে, এল এইচ এস সমান সমান আর এইচ এস। এখানে প্রমাণ করতে বলছে, তাহলে আমরা লিখবো প্রমাণিত, এটাকে ইংলিশে লেখা হচ্ছে প্রুভড, ঠিক আছে। এটাকে হচ্ছে প্রুভড, হয়ে গেছে আমাদের প্রুভড। এবারে ছাব্বিশ নম্বর, ছাব্বিশ নম্বর কি বলছে? বলছে A equal to square minus A B plus B square এবং বি সমান সমান এ প্লাস বি হলে এ বি সমান সমান কত? এবারে অ্যান্সার চাওয়া হয়েছে যে এ বি আসলে গুণ করলে কত হয়। তাহলে আমরা প্রথমে লিখব যে, আমি এখানে লিখতেছি না জায়গা সংকট, আচ্ছা লিখে দিই, গিভেন that মানে দেওয়া আছে, দেওয়া আছে কি কত, আচ্ছা ছাব্বিশ দেওয়া আছে A equal to square minus A B plus B square R B সমান সমান দেওয়া আছে এ প্লাস বি। তাহলে আমাদের চাওয়া হয়েছে এ বি সমান সমান কত। তাহলে আমরা এবার লিখব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি সমান সমান এ গুণন বি, এটা কত? A square minus A B plus B square R beta হচ্ছে এ প্লাস বি। এবারে এগুলোর সাথে এটাকে গুণ করলে, স্কোয়ারকে এই দুটোর সাথে গুণ করলে A cube plus square B minus A বিকে এই দুটোর সাথে গুণ দিই তাহলে minus A square B minus A B square, ঠিক আছে। এবার বি স্কোয়ারকে এই দুটোর সাথে গুণ দিলে plus A B square plus B cube, কাটা যায় কিছু, এই যে প্লাস স্কোয়ার বি আর মাইনাস স্কোয়ার বি কাটা যায়, minus A B square plus A B square কাটা যায়, থাকে কি A cube plus B cube, A cube plus B cube. এই যে আমাদের জিজ্ঞেস করছিল এ বি সমান সমান কত, এই যে আমরা বের করছি এ বি সমান সমান A cube plus B cube, এটাই অ্যান্সার। এরপরে কত? সাতাশ। আচ্ছা, সাতাশ নম্বর বলছে যে A plus A into A minus A into square plus A equal to A to the power four minus one, এটা দেখাইতে বলছে, দেখাও যে। তাহলে আমরা লিখি বাম পক্ষ, লেফট হ্যান্ড সাইড কত, বাম পাশে দেওয়া আছে A plus one A minus one, A plus one into A minus one, তারপরে স্কোয়ার প্লাস ওয়ান, ঠিক আছে। এইগুলাকে এই তিনটাকে গুণ করে এই ডান পাশেরটা আনতে হবে। তো এখন গুণ করব কিভাবে, এই দুইটাকে গুণ করব, এই দুইটা গুণ করে যা আসবে ওইটার সাথে আবার এটাকে গুণ করব, ঠিক আছে না? যেমন থ্রি গুণন তিন গুণন চার গুণন ছয় যদি বলে, তাহলে আমরা কি করি, তিন ছয় বারো, এরপরে গুণন ছয়, এরপরে ছয় বারো যা আসে তাই, ঠিক আছে। তাহলে এই সিস্টেমে আমরা গুণটা করি। আচ্ছা, তাহলে এ আর এ গুণ করলে কত, স্কয়ার, লাল কালি নিচ্ছি। আচ্ছা, এ আর এ গুণ করলে স্কয়ার, এ আর মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস এ, তাই না? তারপরে ওয়ানের সাথে এই দুটোকে গুণ দেই, তাহলে plus A minus A, plus one R minus one গুণ করলে মাইনাস ওয়ান হয়, প্লাস মাইনাস এ মাইনাস, আর এক আর একে গুণ করলে এক। আচ্ছা, পাইছি না? এবারে স্কয়ার প্লাস ওয়ান, এবারে এটুকে এটার সাথে গুণ দেই, এখানে আবার কাটা যায়, তাই না? মাইনাস এ আর প্লাস এ কাটা যায়, তাহলে থাকে কি square minus A square, sorry x square minus one, আর এখানে থাকে স্কয়ার প্লাস ওয়ান। এবারে প্রত্যেকটার সাথে প্রত্যেকটাকে গুণ দিই, স্কয়ারকে এই দুটার সাথে গুণ দিই, তাহলে A to the power four plus square, minus ওয়ানের সাথে এই দুটো গুণ দিই, তাহলে minus square minus one, plus square R minus square কাটা যায়, A to the power four minus one থাকে। এই যে আমাদের এইটাই প্রমাণ করতে বলছে, দেখাইতে বলছে যে A to the power four minus one আমাদের চলে আসছে না? তাহলে এইটা সমান সমান বা ডান পক্ষ আর এইচ এস। সুতরাং এখন আমরা লিখব, আমরা বাম পক্ষ সমান সমান ডান পক্ষ পেয়ে গেছি, ঠিক আছে। এখানে লিখব দেখানো হলো, ইংরেজিতে এটাকে লেখা হয় should, showed মানে দেখানো হলো।
ঠিক আছে, আঠাশ number last one, next and last twenty eight. এবারে বলছে দেখাও যে x plus y into x minus y plus sorry into x square plus y equal to x to the power four minus y to the power four. তাহলে আবার আগের মতো লিখি, ladies hostel equal to x plus y x minus y x square plus y. এই এল এইচ এস মানে কি আসলে আমি মজা করে বলছি লেডিস হোস্টেল, এটা আসলে লেফট হ্যান্ড সাইড মানে বাম পক্ষ, ঠিক আছে? আর আর এইচ এস মানে কি, লেফট মানে কি বাম, আর রাইট মানে এই যে রাইট মানে হচ্ছে ডান আর লেফট মানে হচ্ছে বাম, ঠিক আছে? এই রাইট মানে এই যে সঠিক, সেই রাইটে হয়, আবার এই রাইট মানে অধিকার হয়, এই রাইট মানে ডান হয়, তার মানে একই শব্দের তিনটা মিনিং। ওকে, তাহলে এবার আগের মতো এই দুটো গুণ দিই, তারপরে ওটার সাথে গুণ দিই। এটা দুটো গুণ দিলে x square minus x y plus x y minus y square, এবারে x square plus y square, x y x y কাটবে, x square minus y square, এখানে x square plus y square. তাহলে x x square x square গুণ করলে x to the power four plus x square y square minus x square y square minus y to the power four, ঠিক আছে? এটা এটা কাটে, তাহলে x to the power x to the power four minus y to the power four, এটাই দেখাতে বলছে রাইট হ্যান্ড সাইড। তাহলে সুতরাং দেখাতে বলছে না, আচ্ছা হ্যাঁ, লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড এখানে দেখানো হলো, ঠিক আছে? ঠিক আছে, আমাদের এই চ্যাপ্টারটা তাহলে শেষ হয়ে গেল। আমরা নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ চার দশমিক দুই করব, যেখানে হচ্ছে বীজগণিতীয় রাশির ভাগের কথা বলা হয়েছে।